আরে আবার সকাল হয়েছে, দেখি আজকে কার সাথে ক্যাসাল করা যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
রে, সবাই আমাকে দিয়ে পলাচ্ছে কে? বুঝেছি, একটু পরে দর্শকও বুঝবেনি।
আসসালামু আলাইকুম মনির ভাই, কিরকম আছেন?
তুমি কিডা হে? আমি কেবা আছি তোমার কাছে কৈফত দেয়া লাগবি?
আমার ভুল হচ্ছে।
মানুষ দেখো ঠিকই কয়, ভালো কথা কইলাম স্যাট করে উঠলো।
সকালবেলা আমার মুডটাই নষ্ট করে দিল, আমার কাছে কৈফত নিতে গেল।
हाल जो मेरा है मैं किसको बताऊं मेरे साहिबा।
ভালো লাগে না। আচ্ছা, ক্যাসাল লাগা দিয়ে সামনে থেকে মজা নেওয়া। ক্যাসাল লাগাই। পাইছি, এবার দেখতেছি বিষয়টা। হ্যাঁ,
আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে ঘর আর বাহারে, তবু কেন করিস লুকোচুরি রে? মন যে আমার কহিলি তুই চুরি।
সব রকম
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா, ஒச்சக்கல்ல பொரி பிரியாணி.
No, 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 no.
আচ্ছা, বাল বাঁকা মিনছা তুমি গোলাম হনে দিলা খুশি লাগিয়া। বাল পাইকিন কাল তালা চলে গেল, তুমি এখানে গোলাম।
আমি সেই সকালবেলা থেকে খেলা চাচ্ছি, তুমি খেলা দাও না।
হ্যাঁ?
আবল তাবল খেলে বসে থাকো।
বাল খেলবে।
দিয়ে যা।
আমার সাত দাম।
হ্যাঁ, চার দাম দিয়ে যাও।
ভুল করে দাও তোমরা, আমরা কিন্তু সাত দাম ছাড়বো না।
চার দাম দিয়ে যাও, চার বিল দিয়ে যাও।
চার দাম দিয়ে পাগল হয়েছে।
হ্যাঁ, দাও দাও, চার বিল দিয়ে যাও।
হ্যাঁ, চার বিল দাও। তোমরা যা করলে এই সাত দাম কিন্তু তোমার দেওয়া লাগবে। এ দোকানদার ভাই, এটা তো সাত দাম নিলে।
ভাই, দাও, চার দাম।
আমরা কিন্তু জানি না।
আমি দেবো না, আমি দিয়ে পারবো না।
এ জীবন মানেই ক্যাসাল, আর ক্যাসাল মানেই মনির। আমিই ক্যাঁচাল মনির, যে শান্তিতে থাকতে দেয় না, আনন্দে থাকতে শেখায়।